আজ পাঁচরাহা ব্যবসায়ী কল্যাণ সমিতির তরফ থেকে একটি অস্থায়ী শরবত বিতরণের ক্যাম্প আমরা পাঁচ মাথার মোড়ে দিয়েছি পথ চলতি পথিকদের জন্য। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের সহযোগিতায়। তো আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আগামীতেও যেন এরকম জনকল্যাণমূলক কাজ আমাদের ব্যবসা সমিতি ব্যবসা করার পাশাপাশি সেবামূলক কাজ যেন করতে পারে মানুষের জন্য। আর যদি সম্ভব হয় আগামী বছর ইনশাল্লাহ একটা করে গাছও বিতরণ করার ইচ্ছা রয়েছে, চারা গাছ শরবতের সঙ্গে সঙ্গে দেব ইনশাল্লাহ। তবে এবছর সময়ের অভাবে বা চিন্তা ভাবনার অভাবে সেটা হয়ে ওঠেনি। আর এই লাইভের মধ্যে বার্তা এটাই দিতে চাইছি, যার যেরকম ক্ষমতা, তো সেই ক্ষমতা অনুযায়ী আপনারা সাধারণ মানুষের জন্য নিজ নিজ এলাকায় যদি এরকম অস্থায়ী ক্যাম্প করতে পারেন, শরবত বলে বড় কথা নয়, যদি ঠান্ডা পানীয়র ব্যবস্থা করতে পারেন সেটাও আলহামদুলিল্লাহ অনেকটা কাজে দেবে। তো মূল কথা যেটা, সেটা হচ্ছে গাছ আমাদেরকে রোপণ করতে হবে। শরবত অস্থায়ী ক্যাম্প, কিন্তু একটা গাছ যদি লাগাই সেটা স্থায়ী হতে পারে। তো আমরা গাছ লাগানোর জন্য ফেসবুকে বা সামাজিক মাধ্যমে প্রচার করছি, কিন্তু এই প্রচার করার চাইতেও কিন্তু নিজেদেরকে বাড়িতে একটা করে যদি আমরা গাছ লাগাতে পারি সেটা আরও ভালো। তো আমি এই লাইভের মধ্যে এটাই বার্তা দিব যে জনকল্যাণমূলক কাজের সঙ্গে সঙ্গেও আপনারা গাছ লাগান। রক্তদান যেমন আমরা করে থাকি সেরকম গাছ লাগানো কিন্তু বেটার বলে মনে করছি, কারণ আগামীতে ফল কিন্তু আরও মারাত্মক হতে চলেছে। এখন যেরকম গরম, আগামীতে মানে প্রতি বছরই তো গরমের তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকছে, যার ফলে অনেকের প্রবলেম হচ্ছে। তো সেই প্রবলেম থেকে যেন আমরা আমাদের সমাজ ব্যবস্থা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করে যেতে পারি, সেটাই কিন্তু আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, পৃথিবীর জন্য অনেক। তো আমরা সবাই চেষ্টা করব বা এই সংকল্প গ্রহণ করব যে না, আমরা একটা করে গাছ লাগাবো। আর হ্যাঁ, গাছ এই গরম এলেই আমাদের মনে পড়ে গাছ লাগাতে হবে, তো মনে পড়াটাই স্বাভাবিক, কিন্তু গাছ লাগাতে গেলে আমাদেরকে উপযুক্ত সময়টাকে বেছে নিতে হবে। এই সময় গাছ লাগালে সেই গাছের পরিচর্যা বা গাছে জল দেওয়ার যে বিষয়টা সেটা অনেক দুষ্কর হয়ে পড়বে সাধারণ মানুষের জন্য। তো আমি প্রত্যেক মানুষের কাছে এই আহ্বান করব যে আপনারা বর্ষার সময় অন্তত একটা করে গাছ লাগাবেন। বর্ষার সময় গাছ লাগালে কি হবে, আপনার গাছটা সহজেই মানুষ হয়ে যাবে, তার পেছনে কিন্তু পরিচর্যা করার দরকার পড়বে না। সেটা আপনারা সকলে চেষ্টা করবেন বর্ষার সময়, এই আসছে যে বর্ষা, সেই বর্ষাতে আপনারা একটা করে গাছ লাগাবেন। আর আমরাও চেষ্টা করব যাতে এই কাজ আমাদের মাধ্যমে বা আমাদের মতন আরও যে সমস্ত ব্যবসায়ী সমিতি আছে বা ক্লাব আছে বা যে রাজনৈতিক দলগুলো আছেন, তারাও আপনারা অস্থায়ী ক্যাম্প লাগান। আর এই শরবত বিতরণ অনুষ্ঠানের পাশাপাশি আমাদের এখানে জলের জন্য কিন্তু আলাদা একটা পাত্র দেওয়া থাকে। এই গরমের মাসে শেয়ার করে এই অনুরোধ। আর আমার বেলডাঙ্গাবাসী আপনারা এই তীব্র দাবাদহ, এই যে গরম, তো এখান থেকে নিজেকে সেভ করুন, আর মানুষজনকেও একটু বোঝান যেন গরমে সেভাবে না বেরোয় বা যদি বেরোতে হয় প্রোটেকশন নিয়ে বের হয়। ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।